ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, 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 ছয়শো।
ছয়শো টাকা দর্শক ইলিশ মাছের হালি, চারটা ইলিশ মাছ, মানে চারটা ইলিশ মাছে এক হালি, সেটা নিলাম পাইকারি বিক্রি হচ্ছে।
এটা কি স্যার, এটা কি বেচেন আপনি? ছয়শো, ছয়শো টাকা, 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 ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা।
এই নাম্বারটা আপনারা যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আশিক ভাই
ভাই বাইশের নামাজ। ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা। এই বেলাল মাপদার বাইশের নামাজ ধরুন ছয়শো করি এক
ছয়শো টাকা বিক্রি হলো না, এক হালি ছয়শো টাকা বিক্রি হলো দর্শক। বেলাল, বেলাল ভাই, বেলাল ভাই এটা কয়টা কতটুকু হইতে পারে চারটা?
এটা এক কেজি একশো গ্রাম।
আপনি তো নিলেন, আজকে কত টাকার মাছ কেনার টার্গেট আজকে?
জি জি। এটা কিনা কিনা বেচা শেষে বলতে পারবেন, এখন বলতে পারবেন না।
দৈনিক কত পাঁচ ছয় লাখ টাকার মাছ কিনেন?
জি হয়।
কিনেন?
জি।
এগুলো তো সব ঢাকায় যায় না?
চার এক সারিয়ালি।
সব ঢাকায় যায়। ব্যাপারী উনি অনেক অনেক বড় ব্যাপারী।
এ আপনার দুইটা
আরো মাছ আছে দর্শক,
এখন সারিয়ালি ভাই আড়িগন ছয়শো, ছয়শো টাকা, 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 ছয়শো, ছয়শো কে ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো হালান।
ছয়শো টাকা ইলিশের হালি। এই নাম্বারটা যোগাযোগ করুন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই বেলাল মাপদার
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল। এটাও এটাও কি এক কেজির উপর হবে না?
জি, এক কেজি, এক কেজি একশো গ্রাম।
সব আজকে আমাদের ব্যাপারী বেলাল ভাই অনেক মাছ কিনতেছে আজকে, সব মনে হয় ভাই কিনতেছে, সব উনি কিনতেছে আজকে মাছ।
ছয় ষোলো। এই পনেরো আলি বাঁকা, পনেরো আলি বাঁকা।
মাছ সব আজকে উনি কিনতেছে। আরো ডাক আছে দর্শক, মাছ দেখুন যাকে যাকে মাছ বিক্রি হচ্ছে দর্শক, যাকে যাকে মাছ বিক্রি হচ্ছে।
এখন হ্যাঁ ছয়শো, ছয়শো টাকা, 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 ছয়শো।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই হান্নান গাছি ছয়শো করি।
আবারও ছয়শো টাকা করে বিক্রি হলো দর্শক। এই নাম্বারটা আপনারা যোগাযোগ করুন, বারবার বলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ব্যাপারী যারা মাছ বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, এই আশিক ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। ওনার এই নাম্বারটা, উনি এই আড়তের অনেক বড় একজন আড়তদার, আলেকজান্ডার ঘাটের ভিতরে সবচেয়ে বড় আড়তদার রয়েছে আশিক ভাই।
দর্শক বড় বড় মাছ, এই যে বড় বড় মাছ, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ না?
এখন আটশো হাজার আটশো হাজার আটশো হাজার
এখানে কি দেড় কেজি দু কেজি হবে?
এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম ভিজে।
আটশো হাজার
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজনের।
আটশো হাজার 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 একশো আটশো হাজার একশো একশো আটশো হাজার একশো একশো টিয়া আটশো হাজার একশো একশো টিয়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বড় বড় মাছ, বড় বড় ইলিশ মাছ। বড় ভাই আমার উপর অনেক রাগ, আমি বুঝি না, কিছুই বুঝি না। এগুলো কতটুকু ওয়েট হইতে পারে বলেন তো?
আলিতে পাঁচ কেজি,
আটশো হাজার একশো একশো দুইশো আটশো
একালি পাঁচ কেজি।
এক আলিতে পাঁচ কেজি।
হাজার
জি, এটি আলিতে পাঁচ কেজি, এটি কি চার কেজি বনি?
আটশো তিনশো তিনশো টিয়া আটশো তিনশো চারশো আটশো চারশো চারশো টিয়া আটশো
আলিতে পাঁচ কেজি,
আলিতে পাঁচ কেজি।
হাজার পাঁচশো পাঁচশো টিয়া আটশো হাজার পাঁচশো পাঁচশো টিয়া ছয়শো আটশো ছয়শো ছয়শো টিয়া আটশো সাতশো সাতশো টিয়া আটশো সাতশো সাতশো টিয়া আটশো সাতশো সাতশো টিয়া আটশো হাজার সাতশো সাতশো টিয়া আটশো হাজার সাতশো সাতশো টিয়া সাতশো আটশো সাতশো সাতশো টিয়া আটশো হাজার সাতশো
অলি ভাই কত? ভাই কোথায় আমি কালিক না, কালিক নাই ভাই, আমার কালিক নাই, ওই যে মন্নন ভাইয়ের কালিক আছে। বড় ভাই কতটুকু হইবো একালি?
এখানে সাড়ে পাঁচ কেজি,
সাতশো টিয়া আটশো হাজার সাতশো সাতশো টিয়া আটশো হাজার সাতশো আটশো হাজার সাতশো সাতশো কে
সাড়ে পাঁচ। এক একটার ওজন কতটুকু?
সাড়ে পাঁচ কেজি,
তুই না কে কইছে আদে এ আটশো হাজার সাতশো আহাত
ভাই আমি কিছু জানি না। সাড়ে আটশো হাজার টাকা বিক্রি হলো না কাকা? আটশো হাজার পাঁচশো একালি ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। আপনারা এই বড় মাছগুলো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি নিতে চান এই নাম্বারটা যোগাযোগ করবেন। আশিক ভাই এই ঘাটের সবচেয়ে বড় আড়তদার আশিক ভাই, এই নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা এই ঘাটে চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করে। আরো মাছ আছে দর্শক, যাকে যাকে ইলিশ মাছ বিক্রি আছে বাংলাদেশের সবচেয়ে বড় আড়তদার,
হ্যাঁ এদিকে ছয়শো ছয়শো টাকা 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 ছয়শো ছয়শো টাকা
ছয়শো টাকা হালি।
ছয়শো ছয়শো টাকা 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 ছয়শো
এটা কতটুকু হবে একালি? একালি হইবে আপনার এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম হালিতে,
ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো।
এক কেজি একশো গ্রাম হালিতে, চারটা চারটা।
আরে এডি কষ্ট কামিয়া এডি করলে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট পাঁচশো সত্তর সত্তর দিয়া আশি দিয়া পাঁচশো আশি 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 আশি দিয়া পাঁচশো আশি, আশি দিয়া আশি কে পাঁচশো আশি, আশি দিয়া পাঁচশো আশি মায়া হান্নান পাঁচশো আশি,
এই যে কাকা হইলো আড়তদার, এই ঘাটের আড়তদার, আর আশিক ভাই বসে আছে হিসাব নিকাশ করে। পাঁচশো আশি টাকা ইলিশের হালি বিক্রি হয়ে গেল এক কেজি পাঁচশো আশি টাকা। এই যে আবার আমি বারবার নাম্বারটা দিয়ে দিই, আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, দয়া করে আপনাদেরকে বারবার বলি এই নাম্বারটা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ আসতে চান, যারা ব্যাপারী আড়তদার আছেন।
এগারো। এই ভাই আপনি এক কোন দুইটা
দর্শক আরো মাছ আছে, নিলাম উঠবে, আমরা দেখবো। এই যে এই যে এই যে মাছ আছে, বাহ অসাধারণ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, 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 পঞ্চাশ, পাঁচশো ষাট, ষাট টিয়া, ষাট, পাঁচশো ষাট, ষাট, পাঁচশো ষাট, ষাট, পাঁচশো ষাট, শুভ পাঁচশো ষাট, ষাট, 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 পাঁচশো ষাট, ষাট,
কাকা ভালো আছে। পাঁচশো ষাট টাকা দর্শক নিলাম উঠতেছে। এটা সাইড থেকে এক কেজি হইতে পারে ভাই,
চারটা এক কেজির বেশি হইবো, একশো এক কেজি দুইশো গ্রাম হইব।
পাঁচশো ষাট। এটা কি বলে আমরা আমরা আফগানি বলে মাছ।
পাঁচশো ষাট টাকা তাহলে কেজি পড়ে।
পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট,
না না আলি ধরু
ষাট এক কেজি হইলে কেজি
পাঁচশো, হ্যাঁ পাঁচশো, আর
ষাট টিয়া, পাঁচশো ষাট,
কেজি কেজি তো
আরে পাঁচশো পরে
কেজি মানে এক কেজি হবে নাকি কম হবে?
কম হইব, বেশি
পাঁচশো ষাট, ষাট কে পাঁচশো ষাট, ষাট
আটশো গ্রাম তো হইবে একবার।
আটশো গ্রাম হইব।
টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া,
মানে ঢাকা শহরের মানুষ তো মানে কেজি মিলাইতেছে, কেজি কেজি
পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো সত্তর, হ্যাঁ
এটি বেরি করে জিজ্ঞান, বেরিরা কইতে পারবো এরা।
কেজি বিক্রি করে না, কিন্তু আমাদের কিন্তু আমাদের ঘাটে যারা হেরা মূলত হালি হালি হালি
পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ভাই এড়ি কর না, পাঁচশো ষাট, ষাট, পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া, পাঁচশো ষাট, ষাট টিয়া।
পাঁচশো ষাট টাকা।
তো হ্যাঁ কো কইতে ওটা সরেন আমরা কোন পাঁচশো, পাঁচশো টিয়া, পাঁচশো।